বৈচিত্র্যময় চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় আপনাদের বাসভবনে থেকে আমি তাজুল ইসলাম জাভেদ এবং হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, সংক্ষিপ্ত একটি তথ্য, যখন ব্রিটিশরা দুইশো বছর আগে এখানে চা বাগান করেছিলেন তখন এই বাঁশবাগানটা এখানে করেছিলেন ব্রিটিশরা। এই কারণে করেছিলেন যে বাঁশবাগান এই কারণে করেছিলেন যে যারা চা শ্রমিক তাদের যাতে বাঁশ বসত ভিটা তারা তৈরি করতে সহযোগিতা করতে পারে এই বাঁশ। পাশাপাশি এই বাঁশ দিয়ে কিন্তু বাগানে বেড়া দেওয়া হতো। এবং আপনারা জানেন যে বাঁশ আমাদের জীবনে অনেক, জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত থাকে, উভয় তার সহযোগিতা আমাদের দরকার এবং তার উপকরণ আমাদের সব সময় প্রয়োজন। তো এই বাঁশবনে আমরা নিয়ে আসলাম। আমরা সব সময় দেখি যে বাঁশ মানুষ মানুষকে দেয়, কিন্তু এখানে ব্রিটিশরা আমাদের বাসভবন দিয়ে গেছেন এই বাঁশবাগানটি, যা এখনও দুইশো বছর অতিবাহিত হওয়ার পরও এখনও বাঁশবাগানটি সেরকম রয়ে গেছে। বাঁশ মরে যায়, আবার নতুন করে বাঁশ গজাচ্ছে। তো ব্রিটিশদের ধন্যবাদ জানাই এবং ফিনলে কোম্পানিকে ধন্যবাদ জানাই এমন একটি বাঁশবন এখনও অক্ষত রাখার জন্য। Thank you ভিডিওটি দেখার জন্য।